আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন টাইটানিকেরও আট গুণ দশ গুণ বড় সোভানলা কইবেন না টাইটানিক জাহাজের আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে আইকন অব দ্য সি আমি দেখে এসেছি রয়্যাল ক্যারাবিয়ান দেখে এসেছি সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর গোটা শহর দ্য এন্টায়ার সিটি ইজ ফ্লোটিং অন দ্য ওয়াটার পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে পড়েন সোভানাল এই যে আইকন অফ দ্য সি এই ক্রুজ এই জাহাজটা এটার ভিতরে স্টেডিয়াম আছে কিসের ভিতরে স্টেডিয়াম কথা বুঝে নাই বোধ স্টেডিয়াম কিসের ভিতর সুইমিং পুল আছে শপিং মল আছে রেস্টুরেন্ট আছে ক্লাব আছে তিন হাজার চার হাজার রুম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেল আছে এই সবগুলোর নিয়ে এগুলো চলে সাগরের এই দোলার মধ্যে জলোচ্ছ্বাসের মধ্যে এই সাগরের ভেতরে এই জাহাজগুলোর ভাষায় রাখছে কে سوره الرحمن الله تلا بلل ولاهول هل